কিচ্ছু পারে না, এই যে দেখো গবেট একটা কি রয়েছে। এই হচ্ছে আমাদের সন্ধেবেলা।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে দিনটা ছিল শনিবার, সকাল এখন সাড়ে এগারোটা বাজে। সকাল থেকে উঠেই আজকে শরীরটা বেশ ভালো লাগছে, মানে ফ্রেশ লাগছে। এই কদিন ধরে ঘুম থেকে উঠলে এমন টায়ার্ড লাগতো, মনে হতো মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছি। শরীরটা খারাপ ছিল তো তাই, যদিও ঠান্ডা লাগাটা কমেনি, তবে আজকে ফ্রেশ লাগছে। তাই সকাল সকাল সমস্ত কাজকর্ম হয়ে গেছে। সাড়ে এগারোটার মধ্যেই আমি রান্নাও বসিয়ে দিয়েছি। রান্না কমপ্লিট হয়নি, তবে বসিয়ে দিয়েছি। মাসি এসে ঘরদোর ঝেড়ে মুছে দিয়ে গেল। বাবাইয়ের সকালে পড়া ছিল, পড়তে গেছিলো, পড়ে এসছে, এসে খাবার দাবার খেয়ে টেয়ে এখন বসে টিভি দেখছে। আর আমি এদিকে একটু ব্রেকফাস্ট করব। ওদিকে রান্নার জোগাড় যন্ত্র তো করে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে অনেক সকালেই। তবে তারপরে তোমাদের দাদাভাই এই বাজার নিয়ে আসলো আর ওই সররুটি নিয়ে এসেছিলো, তো ওটাই বাবাইকে দিলাম দুটো। আর আমি একটা আগেই খেয়েছি, আর একটা এখন ভিডিও করার মানে কথা মনে ছিল না আগে, তাই এখন দেখালাম। এখন এটা না দেখছি ঠান্ডা হয়ে গেছে, আবার একটু সেঁকে নিয়ে তাই খাবো। আর এদিকে রান্নার কি কি গুছিয়েছি তোমাদের দেখালাম। চাল ভিজিয়ে দিয়েছি, এখানে ডিম ডিম না সরি, এখানে পনিরটাকে জলে ভিজিয়ে মানে গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে শাককে শাকটাকে কুচি করেছি। শাক এনেছিল হচ্ছে ওই সর্ষে শাক। আজকে তো শনিবার নিরামিষ, যদিও আমি আর বাবাই সেই সন্ধেবেলা পকোড়া টকোড়া খেয়ে নিয়েছিলাম, নিরামিষ খাওয়া আর হয়নি, আমাদের হয়ও না। আর কালকে পাবদা মাছ রান্না করেছিলাম না, তার থেকেও রয়েছে। সকালবেলা বাবাইকে কিন্তু ওই পাবদা মাছ দিয়ে ভাত দিয়েছিলাম, ভাতও ছিল পাবদা মাছও ছিল, তাই দিয়ে ভাত খেয়েছিল। আর এখন ওই সরুটি এনে দিল, সেটাই ও খেলো। তো এবার সেই মাছ এখনও রয়েছে দু পিস, তো সেটা দিয়ে তো দুপুরবেলা খাওয়াই হবে, বাবাই আমার দুজনেরই খাওয়া হবে। তো নিরামিষ খাওয়া আর আমাদের দুজনের হয়নি, এটা ওদের বাবার জন্যই রান্না করে দিচ্ছি। এবার সর্ষের শাক না আগের দিনকে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, এবার আজকে তো নিরামিষ, তা কী করবো, এমনি শুধু লঙ্কা দিয়ে হলুদ লবণ দিয়ে ভেজে দিয়েছি। আর ওই ডাল বসাবো, এটা হচ্ছে অড়হরের ডাল। অড়হরের ডাল বোধহয় আমি এই বাড়িতে, আমাদের নতুন বাড়িতে আসার পরে এই ফার্স্ট টাইম করছি। এটা আমার শ্বশুরবাড়িতে খুব খাওয়া হয়, তবে আমার অতটা ভালো লাগতো না বলে আমি খেতাম না। ওই বাড়িতে না ওরা সেদ্ধ, মানে শুধু সেদ্ধ ডাল লবণ হলুদ দিয়ে খায়, মানে কোনো ফোড়ন টোড়ন দেয় না। আর ওই জন্য আমার কেমন একটা বাজে লাগতো ডালটা খেতে। তো একদিনকে আমি ফোড়ন দিয়ে ডাল খেয়ে দেখলাম যে ভালো লাগে, মানে ফোড়ন দিলেই ভালো লাগে, সেদ্ধ একদমই খেতে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না, হয়তো অনেকের কাছে ভালো লাগতে পারে। তো তার থেকে আমি ওই যেমন মুগের ডালে জিরে ফোড়ন দিই, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিই, এই অড়হরের ডালেও তাইভাবে ওইভাবেই আর কি ফোড়ন দিয়ে নিরামিষ করে রান্না করি, তো খেতে ভালো লাগে। তা আজকে ভাবলাম তাই, মানে ডালটা এনেছিল, গত মাসে ওই যখন মাসকাবারি মাল আনলো তখনই এনেছিল, তাই এই সারা মাস ধরে আর রান্না করা হয়নি। আজকে মনে পড়লো যে নিরামিষ যখন খাচ্ছি, মানে নিরামিষ রান্না করছি, তাহলে এই ডালটাই বের করি। তাই এটাকে আর ভাজা টাজা কিছু করতে হয় না, মটর ডালের মতো একটু সেদ্ধ দিতে হয়। সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, ওই জন্য প্রেশারে না দিলে হবেই না। বাটিতে করে বা কড়াইতে করে সেদ্ধ করতে গেলে অনেক সময় লেগে যায়, তাই জন্য প্রেশারেই দিয়ে দিচ্ছি। চার পাঁচটার বেশি সিটি দিতে হবে, যেমন খাসির মাংস সেদ্ধ হতে সময় লাগে না, এই ডালও সেদ্ধ হতে খুব সময় লাগে। এখন এই শীতকাল পড়ার থেকে অন্য দিনগুলোতে আমি কি করি, সকালবেলা চা টা খেয়ে নিয়ে আগে এডিটে বসি, এডিট করে নিই, এক দেড় ঘন্টা সময় লাগে, তারপরে গিয়ে বারোটার পরে গিয়ে রান্না বসাই। তো আজকে ওই কাজটা না মানে উল্টো করেছি, আজকে রান্নাটা আগে করেছি আর এডিটের কাজ করেছি পরে। সেই স্নান খাওয়া দাওয়া একই টাইমেই হয়েছে, সেই দুটো আড়াইটে বেজেই গেছে, তবে রান্নাটা তাড়াতাড়ি হয়েছিল। কি হয়েছিল বলো তো, মাসি এসেছিলো তো কাজ করতে। এবার আমি ভাবলাম কি তাহলে মাসি যখন ঘরে কাজ করছে তাহলে আর আমি ওই এডিট করতে গেলে তো নিস্তব্ধভাবে ঘরে দরজা টরজা বন্ধ করে করতে হয়, তাই ভাবলাম শাকটা ততক্ষণে কোচাতে লাগি, আর রান্নার যা যা মানে কাটাকুটি করবো সবজি টবজি সেগুলো কাটতে লাগি। যেমন এই ডাল বসানো, তারপর হচ্ছে ডালটা তখন অবশ্য ভেজাইনি, মানে মনে ছিল না ডাল কি ডাল করবো ভেবে পাচ্ছিলাম না বলে আর ভেজানো হয়নি। তবে পনিরটাকে গরম জলে ভেজানো, শাক কোচানো, তারপরে আলু কাটা, আর যেসব আর কি আনাজপাতি কাটা কোটা করতে হবে সেগুলো ভাবলাম কি করে রেখে দিই, চাল টালগুলো ভিজিয়ে রেখে দিই, এডিট করে এসে তারপরে রান্না বসাবো। তারপরে ভাবলাম এই করতে করতে দেখলাম মাসির তখনও কাজ হয়নি, তা ভাবলাম তাহলে শাকটা বসিয়েই দিই। তারপরে ডালটা বসিয়ে দিলাম, পনিরটা ভিজিয়েছি, এই করতে মানে করে করে কারণ সবই যখন বসিয়েই দিলাম তা ভাবলাম তাহলে থাক, ঘন্টাখানেক নাই লাগবে বড় জোর রান্না করতে, রান্নাটা করেই নিই, তারপরে গিয়ে এডিটে বসবো। মানে এইদিকে মন চলে এসছে, ওই জন্য এই কাজটাই আগে করে নিচ্ছি। তবে না চাল ভিজিয়ে রেখেছি, ভাত আমি এখন বসাবো না, সবে এখন সাড়ে এগারোটা, রান্না শেষ করতে নয় সাড়ে বারোটা। এবার তখন এই মানে বারোটা সাড়ে বারোটার মধ্যে যদি ভাতও রান্না হয়ে যায়, খাবো সেই দুটো আড়াইটেই। ভাত ঠান্ডা হয়ে গেলে না শীতকালে এখন ভালো লাগে না, তরকারি ঠান্ডা হলে তবু গরম করা যায়, আর ভাত তো গরম করা যাবে না। ওই জন্য ভাতটাকে ভেবেছি একদম পরে, মানে স্নান করতে যাব যখন তখন গিয়ে বসাবো, কি এডিট করতে যাব যখন তখন বসাবো, লাস্টে একদম সব রান্না বান্না হয়ে যাক, ধোয়া মোছা করে গ্যাস ট্যাস মোছার পরে তারপরে গিয়ে ভাত বসাবো। ভেজানো থাকলো চাল, ওই জন্য বেশি সময়ও লাগবে না, দশ মিনিটে ভাত হয়ে যাবে। তো শাক ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইটাকে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম আমি, নিয়ে এসে এবার ওই পনিরের তরকারিটাই বসিয়ে দিচ্ছি। আর ডাল এখনও তো সেদ্ধ হয়নি, ডালটাকে বেশি করেই সিটি দিচ্ছি, যেহেতু অল্প একটু বসিয়েছি, আমরা তিনজন ডাল খাবো, একদম অল্প, ডালটা আমাদের বেশি পরিমাণে লাগে না, খুব কমই খাওয়া হয়। এবার বাবাই বেশি ডালটা খায়, তাছাড়া আমি আর ওর বাবা দুজনেই অল্প এক হাতা মতন করে ডাল খাই। তো দুবেলার মতো করলেও সে আমাদের অল্প ডালই হয়। তো এই ওইটুকুনি ডাল প্রেশারে সিটি হতে না অনেক সময় লাগে, এইসবগুলো বেশি পরিমাণে যদি হয় তাহলে তাড়াতাড়ি কিন্তু গলে যায়, অল্প বলে বেশি সময় লাগছে। তো ওই জন্য বেশি করে সিটি দিতে থাকি, একদম মোমের মতো না গলে গেলে ও আবার দানা দানা থাকবে, খেতে ভালো লাগবে না। তো এদিকে পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম, ভেজে তারপরে তুলে রেখেছিলাম। তারপর তার মধ্যে আলু টালু দিয়ে মশলা দিয়ে নিরামিষ করে যেভাবে পনির রান্না করা হয় সেভাবেই করলাম। বেসিক যেসব মশলা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে লবণ, হলুদ, ধনের গুঁড়ো, এইসব দিয়ে গরম মশলা টশলা দিয়ে নামিয়েছিলাম। লাস্টে আর কি ঘি গরম মশলা দিয়ে নামিয়েছি। তো এদিকে তরকারি হয়ে গেছে, কড়াইয়ের মধ্যেই ঢাকা দিয়ে রেখেছি। এবার আমার আমি ভুলেই গেছিলাম যে ডাল তো আর ফোড়ন দেওয়া হয়নি। তা ভাবলাম কি কড়াইটা আর খালি করবো না, কড়াইয়ের মধ্যেই তরকারি ঢাকা থাক, খাওয়ার সময় আবার গরম করতেই হবে। এখন রেগুলারেরই ডিউটি এটা, খাওয়ার সময় সব তরকারি তরকারি বলো ডাল বলো যেগুলো থাকে সবই গরম করে নিই, নইলে ঠান্ডা কেউই খেতে পারি না আমরা। ওদের দুজনের কথা কি বলবো, আমি নিজেও ঠান্ডা খেতে পারি না, আর আমার তো এখন যা ঠান্ডা লেগেছে ঠান্ডা খাওয়া উচিতও হবে না। তো ডালটাকে আবার আর একটা ফ্রাই প্যান বসিয়ে একটু জিরে দিয়ে আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। ফোড়ন দিয়ে প্রেশারের কুকারের মধ্যেই ডালটাকে আবার ঢেলে রেখেছি, কোনো বাটিতে আর ঢাললাম না। স্টিলের বাটিগুলোতে কি হয় বলো তো, রাখার পরে পরে যখন এই গ্যাসে গরম করতে যাই তখন দেখি বাটির তলা দিয়ে সাইড দিয়ে কেমন পোড়া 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 ভাব হয়। তার থেকে অ্যালুমিনিয়ামের কোনো জিনিসে গরম করলে না সেটা পড়ে না, আর মাসিরও মাজতে সুবিধা হয়। আমি একা মেজে নিলে একরকম, আর একজন যখন আসে বাড়িতে মাজতে তাকে ওরম পোড়া টোড়া বাসন দেওয়া যায়, নিজের কাছেই খারাপ লাগে। তাও প্রায় দিন ওই চায়ের বাটি দুধ দুধ চা করলে না, মানে একবারের বেশি দুবার যদি চা গরম করা হয় তখন দুধের বাটিতে ওরম সাইড দিয়ে পুড়ে পুড়ে মতন যায়, খুব খারাপ লাগবে ওইগুলো। আমি কি করি, ওরম বাটি ঘটি পুড়ে গেলে জলে ভিজিয়ে রেখে দিই, যাতে পরের দিন সকালে এসে মাসির মাজতে মানে অসুবিধা না হয়। তাও আমি খুব সতর্কভাবেই রান্নাবান্না করি যাতে কোনো জিনিস না পড়ে, তাও হয় না, কোনো কোনো সময় হয়ে যায়। তো যাই হোক, এখন কথা বলতে বলতে আমার সমস্ত রান্না হয়ে গেছে, শুধু ভাত বাকি রয়েছে। এই যে এই হাঁড়ির মধ্যে চাল ভেজানো রয়েছে, চালটাকে এখন ধুয়ে টুয়ে রেখেছি, এখন শুধু বসিয়ে দেবো। আর গ্যাসের এই স্ট্যান্ডগুলো অনেকদিন ধরে মাজবো মাজবো করছিলাম, মানে সপ্তাহের মধ্যে দু তিন দিন মাজা হয়েও যায়। তো আজকে আবার মেজে নিলাম, আর গ্যাসটাকেও ভালো করে মেজে টেজে পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার সব এবার সবই তো স্ট্যান্ড মেজে রেখে দিয়েছি, একটা স্ট্যান্ড না বসালে এবার ভাতটা কি করে বসাবো, তাই আবার ওটাকে বসিয়ে ভাত বসিয়ে দিচ্ছি। ভাত তো আর ছেটাবে না, কিছু হবে না, ফ্যানও পড়বে না, সামনাসামনি থাকবো। এখন এইখানেই ডাইনিংয়ে বসেই টেবিলে আর কি ওই চেয়ারে বসে বসেই ভিডিওটা এডিট করবো, সামনাসামনি দেখতেই পারবো ভাত কেমন হচ্ছে কিনা। তাও কি হয়েছে বলো তো, একটুর জন্য অন্যমনস্ক হয়েছি, আর ভাত মানে অনেকক্ষণ ধরে ফুটেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, ভাত পড়ে যায়নি, তবে নরম হয়ে গেছিলো ভাতটা, যেহেতু ভিজিয়ে রেখেছি প্রায় ঘন্টা খানিক, তারপরে গিয়ে বসিয়েছি। বেশি না ফোটালেও হতো, তা দশ মিনিট ফোটালেই হতো, সেখানে বোধহয় আমি কুড়ি মিনিট ফুটিয়ে দিয়েছি আর ভাত নরম হয়ে গেছিলো। তো এখানে এই যে তরকারির লুকটা তো তখন আর দেখানো হয়নি, এখন দেখালাম। এর থেকে একটু তরকারি, ডাল, শাক সবই তুলে রেখেছি বাটিতে, ওই দিদিভাইদের বাড়িতে পাঠাবো বলে। তো বাবাইকেই বললাম যা গিয়ে দিয়াই, বাবাইয়ের তো কালকে তো পরীক্ষা ছিল, শুক্রবার অবধি লাস্ট পরীক্ষা ছিল, শেষ হয়ে গেছে, আবার পঁচিশ তারিখে পরীক্ষা রয়েছে। এখন এই কদিন ছুটিই থাকবে, তারপরে তো ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে হয়তো ফাইনাল পরীক্ষা শুরু, এখনও রুটিন দেয়নি, এখন জানি না কবে কি হবে। তো সোমবার থেকে আবার ভাবছি স্কুল যদি হয় তাহলে সোমবার থেকে পাঠিয়ে দেবো, আজকে তো শনিবার। তো এই যে ডালটাও লুকটা দেখালাম, ডালটা খুব ভালো হয়েছিল খেতে। আর আমাদের তো মাছ রয়েছে সেই কালকের বলেইছি। আর এই দেখো সাড়ে বারোটা বাজে, এখনই কিন্তু আমার সব রান্না বান্না কমপ্লিট। এখন আর ঠাকুরের বাসন টাসন সকালেই সব মেজে নিয়েছিলাম, মাসি ফুল তুলে দিয়েছে। এখন এডিটে বসবো, তারপর স্নান করতে যাব। চলো পরে দেখা হচ্ছে আবার। ঘরে সন্ধে দিয়ে এখন আমি ওয়েট করছি, বাবাই গেছে ওর বাবার সাথে দোকানে খাবার দাবার কিনতে, তাই দেখছি কখন আসবে, আসলে তারপর সেই বুঝে আমি চা বসাবো।
গুড ইভিনিং এভরিওয়ান, পৌনে সাতটা বাজে। আমি চা বানিয়েছি, সন্ধ্যা দিয়েছি, তারপর চা বানালাম এই যে। আর বাবাই ওর বাবার সাথে গিয়ে একটা এগরোল আর ক্রিসপি চিকেন আমার খেতে ইচ্ছে করছিল কদিন ধরে, তাই নিয়ে এসছে। এগরোলটা আমি বলেছি খাবো না, তাই বাবাই বাবাইকে বললাম তুই পুরোটাই খা, আমার জন্য একদম অল্প সামান্য একটুখানি রাখবি। তা আমি নিজেই কেটে রেখেছিলাম। তো এই যে যে একটুখানি এগরোল আমি আমার জন্য রেখেছি। আর এই ক্রিসপি চিকেনগুলো খেতে যে এত ভালো লাগে, আর একদম মচমচে মুখরোচক, চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। তাই যে দু কাপ চা করে নিয়েছি আমার আর বাবাইয়ের জন্য, তার সাথে ক্রিসপি চিকেন আছে, বিস্কুট রয়েছে। এই হচ্ছে আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স।
আজকে আবার মাধ্যমিকের টেস্টের রেজাল্ট বেরিয়েছে, তো পাশের বাড়ির অনিকেত পাশ করেছে, ওই জন্য দিদিভাই আবার মিষ্টি দিয়েছিল, সেটা বাবার জন্য ঢাকা ছিল, ওটা আবার খাবে না, তাই ফ্রিজে রেখে দিচ্ছে ঢুকিয়ে।
হাত ধুয়েছিস? আসলি যে ওই লাইটটা, রান্নাঘরের লাইটটা অফ করে আয়। সস খা, সস খেলে চা খাওয়া যাবে না, দুধ চা খাওয়া যাবে না, সস সস খেলে চা খাওয়া যাবে না। তাহলে এখন চা খেয়ে নে, পরে খাবি, ক্রিসপি চিকেন পরে খাবি, এখন রেখে দে। তুই এইমাত্র রোল খা, আমি তো সস খাবো না, আমি শুধু খাবো, আমি তো সস খাবো না। তুই এইমাত্র রোল খেলি, অ্যাসিডিটি হয়ে যাবে কিন্তু। এবার তো সোয়েটারটা ঘোরে এদিকে দেখাই। বাবা এই সোয়েটারটা মিশোর থেকে না ফ্লিপকার্ট থেকে নিয়েছিস? মিশো, মিশো থেকে কিনেছে। হুডি, সোয়েটার তো না, এটা হুডি, সাড়ে তিনশো টাকায় কিনেছে। আর আমরা বাজারে গিয়ে সেদিনকে ছশো টাকা দিয়ে কিনে দিয়েছি ওই হলুদটা। অবশ্য হলুদের কোয়ালিটি আর এটার কোয়ালিটি আকাশ পাতাল, সবসময় পরার জন্য ঠিক আছে। পর পর
কি দেখাচ্ছ তুমি?
পর তোরে দেখাচ্ছি, তুই যে পড়া কিছু পারিস না সেটাই দেখাচ্ছি। এই যে একটা গবেট শুধু হা করে বই নিয়ে বসে থাকে, কোনো পড়াশোনা করে না,
দেখাচ্ছ কেন তুমি আমারে?
কিছু পারে না, কিচ্ছু না, কিচ্ছু পারে না। কালকে বাংলা পরীক্ষা নেবে মাস্টার, কোনো কিছু পড়াশোনার নাম নেই, হা করে বইয়ের দিকে তাকিয়ে বসে আছে।
সেই সন্ধে আটটার থেকে বসেছি আর এখন রাত দশটা বাজে। ওর বাবা বাড়ি চলে এসেছে, তা ওর পড়া হয়নি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।